ইউক্রেনকে কেন্দ্র করে পুরো বিশ্বে দাপট দেখাচ্ছে রাশিয়া। এই পরিস্থিতিতে সবচেয়ে বেশি আলোচিত প্রশ্ন হল, রাশিয়ার ক্ষমতা আসলে কতটুকু? সোভিয়েত ইউনিয়নের পতনের পর অনেকটাই দুর্বল হয়ে পড়েছিল রাশিয়া, কিন্তু সেখান থেকে ধীরে ধীরে তারা ঘুরে দাঁড়িয়েছে। প্রেসিডেন্ট পুতিনের শাসনে অনন্য উচ্চতায় চলে গেছে রাশিয়ার শক্তি। মস্কো নতুন সামরিক উন্নয়ন কর্মসূচি নিয়ে বহুদূর এগিয়ে গেছে। এজন্য বরাদ্দ করা হচ্ছে মোটা অঙ্কের বাজেট। এই কর্মসূচির অধীনে দেশের সামরিক বাহিনীকে করা হয়েছে আধুনিকায়ন। এর মধ্যে বিমান বাহিনী থেকে নৌবাহিনী সবই আছে। সেই সাথে সুপারসনিক ক্রুজ মিসাইল সহ অন্যান্য অস্ত্র তৈরির ক্ষেত্রেও এগিয়ে গেছে রাশিয়া। ইউরোপে নিযুক্ত মার্কিন সেনাবাহিনীর সাবেক commander lieutenant general Ben Hodges বলেছেন, এটা স্বীকার করতে আমার বিব্রত লাগছে, কয়েক বছর আগে যখন রাশিয়ার কালিবর মিসাইলগুলো কাস্পিয়ান সাগর থেকে উড়ে এসে সিরিয়ার বিভিন্ন টার্গেটে আঘাত হানছিল, তখন আমি বিস্মিত হয়েছি। তারা যে এতদূর এগিয়ে গেছে সেটা আমার জানাই ছিল না। অর্থনৈতিক সমস্যা ও পশ্চিমা চাপের মধ্যেও পুতিনের রাশিয়া সফলভাবে সামরিক বাহিনীর আধুনিকায়ন করেছে। অতি সম্প্রতি রাশিয়া পরিষ্কারভাবে বুঝিয়ে দিয়েছে যে পশ্চিম সীমান্তের কাছে তারা ন্যাটোর সম্প্রসারণকে সহ্য করবে না, বিশেষ করে ইউক্রেনের মতো দেশে, যেখানে রয়েছে বিপুল সংখ্যক রুশভাষী জনগোষ্ঠী, যাদের সাথে রয়েছে মস্কোর শক্তিশালী ঐতিহাসিক ও সাংস্কৃতিক যোগাযোগ। উনিশশো নব্বই দশকের শুরুর দিকে যখন সোভিয়েত ইউনিয়নের পতন হয়, তখন রাশিয়ার সবচেয়ে দুর্দিন চলছিল। এমনকি সেই সময়ও রাশিয়ার বহরে উল্লেখযোগ্য সংখ্যক পারমাণবিক অস্ত্র ছিল। এই অস্ত্র সম্ভারের কারণে রাশিয়ার প্রতিরোধ সক্ষমতা সবসময় অটুট ছিল। এই মুহূর্তে বিশ্বের অন্য যে কোনো পরাশক্তির তুলনায় রাশিয়ার পারমাণবিক অস্ত্রের সংগ্রহ সবচেয়ে বড়। রাশিয়ার বিমান বাহিনীকে যুক্তরাষ্ট্রের পরেই বিশ্বের দ্বিতীয় শক্তিশালী বিমান বাহিনী হিসেবে বিবেচনা করা হয়। গত এক দশকে বিমান বাহিনীতে এক হাজারেরও বেশি ফাইটার বিমান যুক্ত করেছে রাশিয়া। এর মধ্যে অত্যাধুনিক সু থার্টি ফাইভ বিমানও রয়েছে। প্রযুক্তির দিক থেকে সু থার্টি ফাইভ রাশিয়ার সবচেয়ে অত্যাধুনিক ফাইটার বিমান। রাশিয়ার বিমান বাহিনীতে কৌশলগত বোমারু বিমানও রয়েছে। বিশ্বের আর মাত্র দুটি দেশের কাছে এই বিমান রয়েছে, তারা হল যুক্তরাষ্ট্র আর চীন। রাশিয়ার নৌবাহিনীও যুক্তরাষ্ট্রের পরেই বিশ্বের সবচেয়ে শক্তিধর নৌবাহিনী। মস্কো এখন বিশ্বের দ্বিতীয় বৃহত্তম সাবমেরিনের বহর পরিচালনা করতে পারে। এই সাবমেরিনগুলো ব্যালিস্টিক মিসাইল বহনে সক্ষম। রাশিয়ার স্থলবাহিনীর আকারও বিশাল, তিন মিলিয়নেরও বেশি সেনা রয়েছে এই বাহিনীতে। তাদের মধ্যে রিজার্ভ সেনাও রয়েছে। রাশিয়ার ট্যাঙ্কের বহর পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় বলে ধারণা করা হয়। তাদের বহরে যে T seventy two B three tank রয়েছে, এই ট্যাঙ্কে নতুন থার্মাল অপটিক্স প্রযুক্তি যুক্ত করে সেটাকে আরও শক্তিশালী করা হয়েছে। ফলে এটি এখন অন্ধকারেও লড়তে পারবে। এই ট্যাঙ্কে যে গাইডেড মিসাইল রয়েছে সেটা যত দূরের টার্গেটে আঘাত হানতে পারে, বিশ্বের আর কোনো ট্যাঙ্কের সেই সক্ষমতা নেই। রাশিয়ার যে ইস্কান্দার এম রকেট রয়েছে, এগুলোর উৎপাদন সম্পূর্ণ হয়েছে পুতিনের তত্ত্বাবধানে। এগুলো রাশিয়ার নতুন প্রজন্মের ব্যালিস্টিক মিসাইল। সম্প্রতি ইউক্রেন সীমান্তে এই মিসাইলগুলো মোতায়েন করেছে রাশিয়া। ইউক্রেনের যে কোনো টার্গেটে এই মিসাইলগুলো আঘাত হানার ক্ষমতা রাখে।
রাশিয়ার সশস্ত্র বাহিনী আকারেই শুধু বড় নয়, এদেরকে যথেষ্ট সুশৃঙ্খলভাবে গড়ে তুলেছে রাশিয়া। সিরিয়ার সংঘাত পরিস্থিতিকে সামরিক শক্তির প্রশিক্ষণ ও পরীক্ষার ক্ষেত্র হিসেবে কাজে লাগিয়েছে মস্কো। প্রতিরক্ষা মন্ত্রী সের্গেই কে শোইগুর ভাষ্যমতে, রাশিয়ার বিমান বাহিনীর বিরানব্বই শতাংশ জনবল এবং নৌবাহিনীর বাষট্টি শতাংশ জনবলের এখন প্রত্যক্ষ যুদ্ধের অভিজ্ঞতা হয়েছে। অস্ত্রনির্ভর যুদ্ধের বাইরে রাশিয়া তার শত্রুদের বিরুদ্ধে হাইব্রিড যুদ্ধের সক্ষমতাও বাড়িয়ে তুলেছে। অর্থাৎ অস্ত্রশক্তি বাদ দিয়ে মনস্তাত্ত্বিক, কূটনীতি, সাইবার হামলা, মাল্টিমিডিয়া, সোশ্যাল মিডিয়া, অর্থনৈতিক সহ সব ধরনের অভিযান চালিয়ে প্রতিপক্ষকে দুর্বল করার ক্ষেত্রে বড় ধরনের অগ্রগতি হয়েছে রাশিয়ার। হাইব্রিড যুদ্ধের সক্ষমতা অর্জন করাটা অনেক ক্ষেত্রে অস্ত্র উৎপাদনের চেয়েও কঠিন। রাশিয়ার এই সক্ষমতা অর্জনের অর্থ হল আধুনিক যুদ্ধকৌশল রপ্ত করার ক্ষেত্রেও তারা যথেষ্ট এগিয়ে গেছে।